আসসালামু আলাইকুম। পারলেন না বাংলাদেশ সেমিফাইনালে যেতে, আটকাতেও পারলেন না আফগানিস্তানকেও সেমিফাইনালে যাওয়ার রাস্তায়। শেষ পর্যন্ত আরও একটি হতাশ নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ করতে হলো বাংলাদেশকে। অথচ বাংলাদেশকে নাকানি চুবানি খাইয়ে এই প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে চলে গেলেন রশিদ নবীরা। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকে বিদায় করে সেমিফাইনালে চলে গেলেন আফগানিস্তান। তাই তো ম্যাচ জিততে কান্নায় ভেঙে পড়েন গুরবাজ রশিদ নবীরা। সেই সাথে আফগানিস্তানের দর্শকরাও কান্নায় ভেঙে পড়েন গ্যালারিতে। সব মিলে হতাশ নিয়ে সুপার এইট থেকে বিদায় নিতে হলো অস্ট্রেলিয়া ও বাংলাদেশকে। ক্রিকেট ইতিহাসে যেটা করতে পারেননি বাংলাদেশ, সেটাই করে দেখালেন আজ আফগানিস্তান। আজ আফগানিস্তান ও বাংলাদেশের ম্যাচে দুই দলের সমীকরণ ছিল, আফগানিস্তান ম্যাচ জিতলে চলে যাবে সেমিফাইনালে, আর বাংলাদেশকে পাড়ি দিতে হবে কঠিন সমীকরণ। বাংলাদেশকে প্রথমে ব্যাটিং করতে হলে জিততে হবে বাষট্টি রানে, আর পরে ব্যাটিং করলে জিততে হবে বারো ওভারে। এমন সমীকরণে আফগানিস্তান টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। শুরু থেকে বাংলাদেশের বোলিংয়ের চাপে দীর্ঘগতিতে ব্যাট করতে থাকেন আফগানিস্তান, কিন্তু এদিন রিশাদ, তাসকিন, সাকিবদের বোলিং ঘূর্ণিতে ব্যাটিংয়ে ভরাডুবি হয় আফগানিস্তানের। শেষ পর্যন্ত রিশাদদের বোলিং ঘূর্ণিতে একশো পনেরো রান তুলতে পারেন আফগানিস্তান। এদিন বল হাতে রিশাদ নেন তিনটি মূল্যবান উইকেট। সেমিফাইনালে যেতে বাংলাদেশের ম্যাচটি জিততে বারো ওভার এক বল খেলতে হবে। এমন সহজ সমীকরণে একশো ষোলো রান টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে ব্যাটিংয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন লিটন দাস। লিটন এক পাশে আগলে খেলতে থাকলে অপর পাশে সাকিব, তামিম, শান্তর উইকেট দিয়ে ম্যাচকে খাদের কিনারে ফেলে দিয়ে যান। তেইশ রানে হারিয়ে বসেন তিন উইকেট। লিটন দাস আশা দেখালো বারবার বৃষ্টিতে এদিন দুই দলকে বেশ চিন্তায় ফেলে দিয়েছিলেন। লিটন ছাড়া এদিন সবাই ব্যাট হাতে চরম ব্যর্থ হন। তা যদি ম্যাচের হাল ধরতে চাইলেও বেশিক্ষণ টেকেননি। মাহমুদুল্লাহ ক্রিজে এসে ডট বল খেলে সেমিতে যাওয়ার আশা দুলোয় মিশিয়ে দেন। মাঝে আবার বৃষ্টি আসলে খেলা এক ওভার কমিয়ে বাংলাদেশকে টার্গেট দেওয়া হয় একশো চোদ্দ রানে। সেমির স্বপ্ন শেষ পর্যন্ত শেষ হয়ে গেলে জয়ের আশা দেখাচ্ছিলেন লিটন দাস, কিন্তু তাসকিন মুস্তাফিজরা লিটনকে এদিন সঙ্গ দিতে পারেননি। শেষ পর্যন্ত একশো পাঁচ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। আর ম্যাচ জিততেই সেমিফাইনালে যেতেই বাদভাঙ্গা উল্লাসে মাতান রশিদ খানরা। লিটন চুয়ান্ন রানে অপরাজিত থেকে সতীর্থর সাপোর্টের অভাবে শেষ পর্যন্ত সেমিফাইনাল ও ম্যাচ জয় দুটোই স্বপ্ন ভেস্তে যায় বাংলাদেশের। ক্রিকেট ইতিহাসে রেকর্ড করে সেমিফাইনাল টিকিট নিশ্চিত করে ফেলল আফগানিস্তান। তাই তো আফগানিস্তান এদিন ম্যাচ জিততেই প্রতিটি খেলোয়াড় কান্নায় ভেঙে পড়েন।